আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে ঘরে থাকা ডিম, ডাল আর ময়দা দিয়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। খুব ঝটপট এটা বানিয়ে আপনারা ছোট বড় সকলের মন জয় করতে পারেন। সবাই খুব পছন্দ করবে ইনশাআল্লাহ। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই ভীষণ মজার এই নাস্তার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য ফ্রাই প্যানে আমি এক কাপ পরিমাণে মসুর ডাল খুব ভালো করে ধুয়ে তারপরে দিয়ে দিলাম একটু পানি দিয়ে, এক কাপের মতো পানি দিয়েছি, সেদ্ধ হতে থাকুক। এদিকে আমি ময়দার একটা ডো বানিয়ে নিব। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে ময়দা, এক চামচ পরিমাণে লবণ, এক চামচ পরিমাণে বেকিং পাউডার আর এক দেড় টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন এই উপকরণগুলো খুব ভালো করে আমি মিক্স করে নিব। তারপরে এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটা ডো বানিয়ে নিব। তো আমি এখানে আমার প্রয়োজন মতো বানাবো, আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন মতো বানাবেন। আর এই নাস্তাটা আপনারা খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারেন। যখন বিকেলবেলা খাওয়ার মতো নাস্তা খাওয়ার মতো তেমন কিছু থাকবে না, বাইরে থেকে আনতে হবে মনে হবে, তো ঘরে থাকা ডাল, ডিম আর ময়দা দিয়ে খুব মজার এই নাস্তাটা আপনারা বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। বিকেলে চায়ের আড্ডায় সবাই ইনশাল্লাহ দারুণ পছন্দ করবে। তো দেখেন সফট ডোটি আমি বানিয়ে নিলাম। এখন এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এদিকে ডালটাও দেখেন সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা না উঠিয়ে বা না নেড়ে চেড়ে এভাবে চুলার আঁচ মিডিয়াম লো রেখে একভাবে জাল দিলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি ডালটা নামিয়ে নিব এবং এই ফ্রাই প্যানটাই আমি ধুয়ে আবারও চুলায় দিয়ে এক চামচ পরিমাণে তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ কুচি দিলাম, দুই দুইটার মতো। তারপরে এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যখন নরম হয়ে হালকা লাল লাল কালার চলে আসবে তখন এখানে হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা দিব। তো আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এটা কিছুক্ষণ ভেজে নিব। কাঁচা গন্ধটা চলে গেলে তারপর এখানে আমি সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিব। তো দেখেন আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি বেশ কিছু মশলা অ্যাড করব। সামান্য একটু হলুদ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তারপরে দিলাম একটু লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু কাঁচা মরিচ দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মরিচ আমি আগেও দিয়েছি, এখনও একটু দিলাম, একটু কাঁচা মরিচের স্মেলটা ভালো আসবে। তারপর ভালো করে মিক্স করে নিলাম যেন সমস্ত ডালে মশলাগুলো ভালো করে মিক্স হয়ে যায়। মিক্স করে তারপরে আমি চুলা বন্ধ করে এই পুরটা ঠান্ডা করে নিব।
এটা একদম শুকিয়ে ফেলবো না, একটু মাখো মাখো হবে, তাহলে খেতে ভালো হবে। এদিকে ময়দার ডোটাও হয়ে গেছে। আমি এখন একটা ফ্ল্যাট সারফেসে একটু ময়দা ছিটিয়ে তারপরে ময়দার ডোটা নিয়ে হাত দিয়ে কিছুক্ষণ বেলে লেচি কেটে নিব। আমি প্রথমে রুটি বানাবো, বড় সাইজের আর মোটা দেখে একটা রুটি বানানোর জন্য যতটুকুন লেচি লাগে ততটুকুন পরিমাণে কেটেছি। এখন আমি মোটাও না পাতলাও না এরকম একটা রুটি বানিয়ে নিব। মোটামুটি শেপের একটা রুটি বানাচ্ছি, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কীরকম হবে। এই যে দেখেন আমার রুটি বানানো হয়ে গেছে, এরকম হবে। এখন এই রুটিটা আমি একটা চপিং বোর্ডের উপরে নিলাম, নিয়ে ডালগুলো একটু পরিমাণে ডাল, প্রায় দুই তিন টেবিল চামচের মতো ডাল নিয়ে একটা রুটির উপরে দিয়ে উপর দিয়ে একটা সেদ্ধ ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে দিলাম। এরপরে রুটির এক পাশ থেকে আমি রোল করা শুরু করলাম। এই যে দেখেন এভাবে রোল করছি। রোল করা হয়ে গেলে হাত দিয়ে একটু বেলে নিব, আর এই শেষে একটু পানি লাগিয়ে দিব যেন না ছিঁড়ে যায় বা না ভেঙে যায় নাস্তাটা, বানানোটা যেন পারফেক্ট হয়। এরপরে আমি ছুরি দিয়ে একটু দূরত্ব রেখে রেখে কেটে নিব। কাটা হয়ে গেলে প্রত্যেকটা আমি হাত দিয়ে লম্বা করে প্রেস করে নিব। তো দেখেন প্রেস করে নিলাম। নাস্তা বানানো হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে প্রত্যেকটা নাস্তা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এক পাশ ভেজে নিব তিন থেকে চার মিনিটের মতো, তারপরে উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নিব। ঠান্ডা তেলে দিবেন না, তাহলে তেল ভেতরে ঢুকে যাবে, খেতে ভালো লাগবে না। গরম তেলে দিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে সময় নিয়ে ভেজে টিস্যু পেপারে তুলে নিচ্ছি যেন এক্সট্রা তেলগুলো না থাকে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। তৈরি হয়ে গেল আজকের ভীষণ মজার এই নাস্তার রেসিপিটি। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.